আসসালামু আলাইকুম। যখন আমার ডিভোর্স হয় তখন আমার মেয়ের বয়স মাত্র দুই মাস। প্রেম করে বিয়ে করেছিলাম। ক্লাস সিক্সে থাকতে তাকে পছন্দ করে বিয়ে করি। বাবা মা কেউ মেনে নিয়েছিল না। অনেক বছর দুজন একলা ছিলাম। আসলে আমি যখন ক্লাস সিক্সে পড়তাম তখন সেই ছেলেটা ক্লাস নাইনে পড়তো। দুইজনই বাল্যবিবাহর মধ্যে দিয়েই চলেছি এবং দুজনেই বিয়ে করেছিলাম একলা গিয়ে, কোর্ট ম্যারেজ হয়েছিল। সবাই এটা নিয়ে অনিশ্চিত ছিল। আমার ফ্যামিলির লোকও ভালোই প্রভাবশালী ছিল, তার ফ্যামিলির লোকও প্রভাবশালী ছিল। তবে দুজনের মতের বিরুদ্ধে তারা আর কোনো কিছুই করতে পারেনি। আমরা একে অপরকে ভালোবাসি এবং বিয়ে করে ফেলি। এরকমভাবে চলছিল। আমার বাবা মা তো একজেদে ছিল, তারা আমাকে মেনেই নিবে না, তারা মেনে নিচ্ছিলও না। কিন্তু আমার শ্বশুরবাড়ির লোক আমাদেরকে ছয় মাসের মধ্যে মেনে নেয় এবং তাদের বাড়িতে উঠিয়ে নেয়। আমরা ওইখানে থাকছি। আমার পড়াশোনা যেহেতু আমার নিজের এলাকায়, তো আমাকে এখানে এসে পরীক্ষা দিতে হতো। মাঝে মধ্যে যাওয়া আসা করাতে এক বছরের মধ্যে আমার বাবা ভাইরা যখন আমার দেখলো এরকমভাবে যাওয়া আসা করতে অনেক কষ্ট হয়, এই কারণে তারা আমাকে মেনে নিল। দুই পরিবার যখন মেনে নিল, আমাদের ভালোই চলছিল দিনকালগুলো, সবকিছু ঠিকঠাক চলছিল। আমাদের বিয়ের ইতিমধ্যে পাঁচ বছর হয়ে যায়। আমরা দুজনে পড়াশোনা করছিলাম, যেহেতু ছোট আমরাও সংসার সম্পর্কে অত বেশি কিছু বুঝতামও না। একে অপরকে ভালোবাসি বিধায় দুজনে একে অপরের সাথে চলে এসেছিলাম। এরকম ভাবে চলছিল। ইতিমধ্যে সে যখন কলেজে ভর্তি হয়, সে ইন্টার শেষ করে অনার্সে ভর্তি হয়, তখন আমি ইন্টারে ভর্তি হই। সবকিছু ঠিকঠাক চলছিল। এর মধ্যে পড়াশোনা করতে করতে কোন দিক দিয়ে যে সময়গুলো চলে গিয়েছিল বুঝতে পারছিলাম না। আমি তখন অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করি। তখন আমাদের দুজনের মধ্যে কিছু একটা বিষয় নিয়ে অনেক ঝামেলা শুরু হলো এবং এক পর্যায়ে আমরা দুইজন দুই বাড়িতে থেকে গেলাম। এক প্রকার রাগান্বিত হয়ে, ডিভোর্স হয়নি কিন্তু রাগারাগি করে আমরা দেখা যাচ্ছে তিন মাসের মতো দুজন একদমই আলাদা ছিল। ভালোবাসা তো মায়ার টানে আবারও তার কাছে চলে গেলাম। সবকিছু ঠিকঠাক হয়ে গেল। আমি একটু ওভারওয়েটই ছিলাম তখন, আমার আমার ওয়েট ছিল অ্যারাউন্ড হান্ড্রেড কেজির মতো। কোনোভাবে কনসিভ করতে পারছিলাম না, কিন্তু আল্লাহর রহমতে হঠাৎ করে কনসিভ করি। তখন আমার মাস্টার্স পরীক্ষাও শুরু হয়। তো আমি পরীক্ষাটা দেই না, কারণ এত বছর দিয়েছেন, আমি চাচ্ছিলাম না এটা নিয়ে কোনো প্রকার রিস্ক নিতে। তো খুবই ভালো কাটছিল। আমি আমার শ্বশুরবাড়িতে ছিলাম, ছয় মাস আমার শ্বশুরবাড়িতে ছিলাম। যেহেতু আমাদের গ্রামের নীতি অনুযায়ী ছয় মাসের পর থেকে প্রথম সন্তান যখন হয় তখন বাবার বাড়িতে চলে যেতে হয়। আমি ছয় মাসের পরে বাবার বাড়িতে চলে আসি। আসার পরে তার সাথে রীতিমতো কথা হতো, সবকিছুই সবকিছুই ঠিকঠাক ছিল। এর মধ্যে আমার ডেলিভারি ডেটও চলে আসে। তখন আমার ডেলিভারি করার জন্য হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার বলে আমাকে সি সেকশন করতে হবে। তখন সবকিছু প্রিপেয়ার করে আমার সি সেকশনও করা হয়। তখন পর্যন্ত কিন্তু সবকিছু ঠিক ছিল। তারপরে আমার কন্যা সন্তানের জন্মগ্রহণ করে। আমরা যখন বাসায় চলে আসার এক সপ্তাহ পরে সে দেখতে আসে, তার বাবা মাও দেখতে আসে এবং অনেক আদর করে, অনেক ভালোবাসে। আমার অনেক ভালো লাগছিল। আমি কখনো কল্পনাও করিনি সে আমার সাথে এরকম কিছু করতে পারে। কিন্তু অবাক করার বিষয় হলো, আমার মেয়ে যখন চল্লিশ দিন অর্থাৎ তার আকিকা দেওয়ার পরপরই আমার কাছে একটা লেটার আসলো, সেটা হলো ডিভোর্স পেপার। আমি তো দেখে হতবাক, এটা কেন? কিছু ঘাটাঘাটির পরে জানতে পারলাম এই কয়েকদিনের মধ্যে তার জীবনে আরেকজন নতুন সঙ্গী হিসেবে চলে এসেছে। অবাক করার বিষয় হলো, সেই মেয়েটার কাছে সে নাকি বলেও নি সে বিবাহিত, ইনফ্যাক্ট তার বাচ্চা হয়েছে। আমি সেই মেয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করি এবং যোগাযোগ করার পরে জানতে পারি তাকে কখনো সে বলেইনি সে বিবাহিত এবং তার যে সন্তান হয়েছে এটাও সে জানে না। সে জানে একটা সন্তান হয়েছে, কিন্তু কি জানে জানেন, তার একটা ফ্রেন্ডের বউয়ের সন্তান হয়েছে এবং আমার কন্যা সন্তানের ছবিটা তাকেও পাঠিয়েছিল। পাঠানোর পরে বলেছিল, দেখো কি কিউট একটা বাচ্চা আমার ফ্রেন্ডের বউয়ের হয়েছে।
এত ঝামেলার পরপরই কী করবো বুঝে উঠতে পারছিলাম না। এর মধ্যে তারা কিন্তু বিয়ে করার জন্য ডিসিশন ফাইনাল করে ফেলে। আমি কোথায় যাব, কি করব, কি ডিসিশন নেওয়া উচিত কিছুই বুঝে উঠতে পারছিলাম না, যেহেতু ডিভোর্স লেটারটা সেই পাঠিয়েছিল। পরে আমার বাবা মা সিদ্ধান্ত নিয়ে বলে, তুমি ডিভোর্সটা দিয়েই দাও। এক প্রকার বাধ্য হয়ে তাকে আমাকে ডিভোর্স দিতে হয়। সে আমার মেয়ের মুখ দ্বিতীয়বার আর কখনো দেখেনি, কারণ সেই যে এক সপ্তাহ পরে দেখে গিয়েছে, আর সে কখনো আমাদের বাসাতেই আসে। এখন আমার মেয়ের বয়স প্রায় ছয় মাস। এইভাবে আমাদের জীবনটা কাটছে। আমি শুধু এখন বেঁচে আছি আমার বাবা মার মনোবলে এবং শক্তির কারণে। আমার ভাই ভাই বউরাও প্রচন্ড পরিমাণে সাপোর্ট করে, এখনো পর্যন্ত একটাও কটু কথা বলেনি আমাকে। সব থেকে কষ্টের কারণটা কি জানেন? এত বছর পরে আমাদের একটা সন্তান হলো, এত ফুটফুটে একটা সন্তান মাশাআল্লাহ, কিন্তু সে কখনো তার বাবাকে চিনতে পারবে না। এই একটা কষ্ট আমাকে হয়তো সারা জীবন ঘুরে ঘুরে খাবে। এটা একটা আপুর বাস্তব জীবনের গল্প।